এই তো শরীরে আইছি রক্ত ভরতে। আমার মতো সুখী মানুষ এই পৃথিবীতে কমই আছে। আপনারা বলেন না যে এই বেটি শরীরে রক্ত নাই, আমগো শরীরে রক্ত নাই, আমরা তো বিছানাতে উঠতে পারি না। এই বিটি দিব্যি নাচে, ঘুরে ফিরে, আনন্দ করে, হেনে যায় হুনে যায়, আর কত রঙ্গলীলা করে। এগুলা করার ক্ষমতা আল্লাহ আমার দিছে দেখে আমি এগুলো করি। এই পৃথিবীতে আমার কেউ নাই, আমার আগেও কেউ নাই, আমার পিছেও কেউ নাই। আমার এতটুকু বয়সে আমি শুধু নিজেরটা নিজে লড়াই করতে করতে এই পর্যন্ত বাচ্চা রয়েছি। আর জানি আমার এই জীবনের কোনো দাম নাই। এই পৃথিবীতে সবার জীবনের দাম আছে, সবাই ভালো, খালি আমি একমাত্র খারাপ ব্যক্তি। জীবনে বাস্তবতা বড্ড কঠিন জানেন। বাস্তবতা যখন দোয়ার আইসা দাঁড়ায় তখন কোনো নীতি কথা মাথায় কাজ করে না। আমার এই সন্তান, এই জান্নাত যদি না থাকতো হয়তো আরো আগে আমার জীবনের ইতিহাস হয়ে যেত। উপর দিয়ে তো মানুষ সবাই ভালো দেখায়, কার ভিতর কি কষ্ট কি ইতিহাস কেউ জানে না। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, জীবনে কাউরে অগাধ বিশ্বাস এবং অগাধ ভালোবাসবেন না। যারা সবটুকুতে ভালোবাসবেন তার কাছে আপনি কুত্তা ছাড়া কিছুই হইবেন না। প্রত্যেকটা মানুষই আপনার সে আনা, শুধু নিজেরটা বুঝে, অন্যেরটা বোঝে না। তাই বাঁচতে হইলে নিজে সুস্থ থাকুন, ঠিক মতো চলেন, নিজের প্রতি ফোকাস দেন। আপনি যদি নিজে সুস্থ থাকেন, টাকা কামান, সবাইরই পাইবেন, সবার ভালোবাসা পাইবেন, সবার কাছে গুরুত্বও পাইবেন। আর যদি আপনি অসুস্থ হন, আপনার টাকা না থাকে, কারো কাছে কোনো সম্মান, ভালোবাসা, কদর কিছুই থাকবো না। এই পৃথিবীতে আল্লাহ যেন আমার মতো কপাল আর কাউরেই না বানায়। আমি অনেক কিছু কইবার চাই আমার জীবনের ইতিহাসগুলা, কিন্তু আফসোস আমি এটা কারো কাছে শেয়ার করতে পারি নাই কোনোদিন, আর পারবো না। মানুষের কিছু না বলা কথা থাকে যেগুলা শুধু একান্ত নিজের কাছে জমা রেখা রেখা সারা জীবন দুইটা চিক্কা কান্না করতে হয়। আর এই যে আমি দেখতেছেন না কত হাসি খুশি, কিন্তু আসলে আমার জীবনটা যে একটা জিন্দা লাশের মতো। তারপর ও লড়াই করে যাবো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। এতে সবাই আমার সাথে থাক বা না থাক, আমি আমার এই জীবন যুদ্ধের লড়াই আমারটা আমি একলাই লড়ব। আমার লড়াই কাউকে আমার পাশে প্রয়োজন নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই জীবন যুদ্ধের লড়াই আমি যেন জয় করতে পারি, আর কিছু না।